আদা লাগানোর জন্য যদি আপনি মাছের কার্টুনকে ব্যবহার করতে চান তাহলে আজকের ভিডিওটা একটু দেখুন। এটা পুরো কার্টুনের অর্ধেক অংশ কেটে নেওয়া হয়েছে। তো কেন কেটে নিয়েছি সেটা নিয়েই আজকের এই ভিডিওটা। তো দেখুন বিষয়টা আমি যেটা বলতে চাইছি, তো তার আগে একটু পুরো কার্টুনটা একটু দেখে নিন। দেখুন কতটা মানে হাইট, নিচ থেকে যদি শুরু করা যায় অনেকটা হাইট। তো এতটা হাইটের মধ্যে যদি আমরা এতটুক মাটিও পূরণ করি, মানে মিডিয়া দিই, তাহলে প্রচুর ভারী হয়ে যাবে এবং মিডিয়ার পরিমাণটা অনেকটাই লাগবে। এবার হয়তো অনেকেই বলবেন যে আমার বাগানে প্রচুর পরিমাণে মাটি আছে, আমি গ্রামের পাশে থাকি, মিডিয়ার কোনো সমস্যা নেই। সেটা হতে পারে, তারপরেও সমস্যা আছে। কেন সমস্যা আছে? আপনি যত বেশি মাটি দেবেন সেখানে জল শোষণ মানে যে ক্ষমতা, অর্থাৎ জল নিষ্কাশন, সেই ব্যবস্থাটা কিন্তু একটু বাধাপ্রাপ্ত হবে। কেন হবে দেখুন, যত বেশি মাটি থাকবে জল তত বেশি মানে শোষণ করে রাখবে এবং জল নিষ্কাশন হতে পারবে না, তাতে আদা গাছ কিন্তু পচে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে যারা মাটিতে চাষ করেন তাদের কিন্তু এই সমস্যাটা নেই, বৃষ্টি পড়ছে, জল চারদিকে চলে যাচ্ছে। আর আমাদের সমস্যা হলো আমাদের সেই ব্যবস্থা তো নেই, কারণ আমরা পাত্রের নিচে যে ছিদ্রগুলি করি সেই ছিদ্রের মাধ্যমে যতটুকু জল যাবে, মানে অতিরিক্ত জল যতটা যেতে পারবে ঠিক ততটাই যাবে। তো অতিরিক্ত বৃষ্টি যখন হবে তখন জলটা আটকে থাকবে, আর জল আটকে থাকলে গাছের গুঁড়ি পচে যাবে। এটা হলো কার্টুনের উপরের অংশটা। এখানে আমি যে কাজটা করব, তো আমার কাছে আপাতত নেই, এই কার্টুনে কিন্তু ওপর দিকে একটা ঢাকনা পাওয়া যায়। এভাবে যখন কার্টুনটা থাকে ওপরে একটা ঢাকনা থাকে। আপনারা যদি কার্টুনে চাষ করতে চান ঢাকনা সহকারে কিনে নিয়ে আসবেন, কুড়ি টাকা লাগে। এবার নিচের দিকে, এই নিচে বা উপরের দিকে যে কোনো একটা অংশে সেই ঢাকনাটা আমি এখানে বেঁধে দেব। তো বেঁধে দিলে কি হবে দেখুন, আরেকটা কার্টুন আমি পেয়ে গেলাম, বেশ বড় একটা পাত্র পেয়ে গেলাম। এই পাত্রে মিডিয়া কতটুকু দেবো আমরা? ঠিক এতটুকু। ওপরে এক ইঞ্চি বা দুই ইঞ্চি ফাঁকা রাখবো পরিচর্যা করবার জন্য, আর বাকি সম্পূর্ণটা মিডিয়া দিয়ে ভর্তি করে দেবো। এতে আমার মিডিয়ার পরিমাণটা কম লাগলো, আমার গাছ ভালো থাকলো, জল নিষ্কাশন পদ্ধতি ভালো থাকলো। এরকম সাইজের একটা বড় পাত্রকে ছাদের এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নেওয়া খুবই কষ্টকর। আমরা যদি চাই এই ছোট পাত্রটাকে চাইলে কিন্তু দুপাশে ধরে অনায়াসেই প্রয়োজন হলে, যদি প্রয়োজন হয়, আমরা বাগানের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যেতে পারবো। আর আদা চাষের মিডিয়া প্রস্তুত কিভাবে করতে হবে তা নিয়ে চ্যানেলে প্রচুর ভিডিও আছে। তো তারপরেও আপনারা অনেকেই জানতে চেয়েছেন, আমি আবারও ভিডিও আপলোড করব। আমি এখনও লাগানি লাগিয়ে নেব। এখানে কিন্তু যে মাটিটা তৈরি করে রেখেছি এটা অ্যাকচুয়ালি আদা চাষের জন্য। যদি আপনি বস্তায় চাষ করতে চান তাহলে যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে, পুরো বস্তায় মাটি দেবেন না, বস্তাটা প্রয়োজন এভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে, তো আগেই বলেছি মিডিয়ার বেশি পরিমাণ করবার দরকার নেই, এতটুক মানে এটা বেগুন গাছ আছে, যে পরিমাণ মিডিয়া আছে তার থেকে যদি প্রথমত একটু কমও দেই তাতেও কোনো সমস্যা হবে না। শুধুমাত্র এই তথ্যটাই শেয়ার করবার ছিল। আদা চাষের এই মরশুমে আপনি যদি এখনও পাত্র নির্বাচন করে না থাকেন, নির্বাচন করে ফেলুন। আর এই পদ্ধতি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে করতে পারেন। আসলে সংসারের সব কিছু সামলে তারপরে তো বাগান করতে হয়। এক্ষেত্রে আমাদের এক টাকার পরিমাণটাও অনেকটা বাঁচবে। দেখুন, বিশ টাকা দিয়ে এরকম দুটো বড় মাপের পাত্র অন্যভাবে যদি আমরা কিনতে যাই আমরা কখনোই পাবো না, এখানে কিন্তু পেয়ে যাচ্ছি। এবং এটা হেভি, কোনো রকম মানে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। যদি আমরা হাতে ধরে না ভাঙি তাহলে কিন্তু এটা ভাঙবে না। আর এখানে আমরা ফসলের পরিমাণটা অনেকটাই বেশি পাবো। এই দুটো পাত্র একটু দেখুন, এটাও কিন্তু আমি আদা চাষ করব। তো বর্তমানে লাল শাক ফেলে দিয়েছি, এটা কদিনের মধ্যে হারভেস্ট হয়ে যাবে, তারপর এখানে আদা লাগিয়ে দেবো। দেখুন তো কি সুন্দর হয়েছে। মানে আদা চাষ করবার জন্য একটা উপযুক্ত পাত্র বলা যায় এই ধরনের কার্টুন। যখন আমরা সেটাকে দুটো পার্ট করে নেব, চাষ করবার জন্য কোনো সমস্যা এখানে হবে না।